West Bengal Weather Update. নিম্নচাপ কাটছে, রাজ্যে এবার শীতের ‘ইনিংস’ শুরুর ইঙ্গিত দিল হাওয়া অফিস, কবে থেকে পারদপতন? শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল স্বাভাবিকের চেয়ে প্রায় ৫ ডিগ্রি বেশি। রবিবার কিছুটা কমেছে তাপমাত্রা। উপকূল সংলগ্ন কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রবিবার। ডিসেম্বরের শুরুতেই পারদপতনের ইঙ্গিত দিল আলিপুর আবহাওয়া দফতর। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ের কারণে বাংলায় শীতের পথে কাটা দেখা দিয়েছিল। উত্তরে হাওয়া বাধা পাচ্ছে বলে জানিয়েছিলেন আবহবিদেরা। উল্টে নিম্নচাপের কারণে বঙ্গোপসাগর থেকে ঢুকছিল জলীয় বাষ্প। কলকাতাসহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা অনেক বেড়ে গিয়েছে। তবে হাওয়া অফিস জানিয়েছে, সপ্তাহান্তে নতুন করে তাপমাত্রা কমতে পারে। শুরু হতে পারে শীতের ‘ইনিংস’। শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২-২-৪ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে যা প্রায় ৫ ডিগ্রি বেশি। দিনভর বৃষ্টিও হয়েছে শহর এবং শহরতলিতে। মেঘলা আকাশের কারণে তাপমাত্রা অনেকটা বেড়ে গিয়েছিল। রবিবার পারদ কিছুটা নামলেও কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে স্বাভাবিকের চেয়ে বেশি। রবিবার তাপমাত্রা ১-৯-১ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে ১-৬ ডিগ্রি বেশি। এছাড়া শনিবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২-২ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে প্রায় ৭ ডিগ্রি কম। রবিবার পশ্চিমবঙ্গের উপকূল সংলগ্ন কিছু জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। বৃষ্টি হতে পারে দক্ষিণ ২-৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এছাড়া দক্ষিণের বাকি জেলাগুলিতে আবহাওয়া মোটের উপর শুকনোই থাকবে। কুয়াশার কারণে সমস্যা হতে পারে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে রবিবার হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। আপাতত উত্তরের সর্বত্রই থাকবে শুকনো আবহাওয়া। কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। দুই বঙ্গেই আগামী কয়েকদিনে তাপমাত্রার বড়সড় পরিবর্তন হবে না। সপ্তাহান্তে পারদ নামতে পারে। রবিবার পুরুলিয়ায় ১-২ ডিগ্রিতে নেমে গিয়েছিল পারদ। এছাড়া ঝাড়গ্রামে ১-৫ ডিগ্রি সেলসিয়াস, মগডায় ১-৫-২ ডিগ্রি সেলসিয়াস, কৃষ্ণনগরে ১-৬ ডিগ্রি সেলসিয়াস ছিল সর্বনিম্ন তাপমাত্রা।